খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন গবেষণায় দেখা যাচ্ছে যে GLP-1 receptor অ্যাগনিস্টরা ডোরসোমিডিয়াল হাইপোথ্যালামাসের নিউরনের ওপর কাজ করে যাওয়ার আগে পূর্ণতার সংবেদন শুরু করে। এই গবেষণাটি নিউরাল মেকানিজমের ওপর আলোকপাত করে, যার মাধ্যমে এই অ্যাগনিস্ট তৃপ্তি বাড়ায় এবং অত্যাধিক খাদ্য গ্রহণ প্রতিরোধে সাহায্য করে, যা স্থূলতা মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে। গ্লুকাগন লাইক পেপটাইড 1 বা GLP-1 খাওয়ার পরে পূর্ণতার অনুভূতির সংকেত দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি। প্রি ইনজেস্টিভ স্যাটিয়েশন হলো একটি ঘটনা যা প্রকৃত খাদ্য গ্রহণের আগে ঘটে, যা প্রাণীদের আভ্যন্তরীণ অবস্থা নিয়ন্ত্রণ করতে এবং পরিবর্তনের জন্য প্রস্তুত করে দেয়। সম্প্রতি GLP-1 receptor agonist, যেটাকে বলে GLP-1 RAS, সেটা খাদ্য জ্ঞানকে প্রভাবিত করে, খাদ্যের সংকেতগুলিকে বা সংকেতগুলিতে হাইপোথ্যালামিক প্রতিক্রিয়া হ্রাস করে এবং খাদ্যের স্বাদ গ্রহণের উপলব্ধি পরিবর্তন করে স্থূলতার চিকিৎসার কার্যকর হিসাবে সামনে এসছে। GLP-1 receptor agonist হল সিনথেটিক ওষুধ যা GLP-1 হরমোনকে অনুসরণ করে, যা খাদ্য গ্রহণের প্রতিক্রিয়া হিসাবে উৎপাদিত। এই ফলাফলগুলি পরামর্শ দেয় যে GLP-1 RA গুলি খাদ্য গ্রহণ নিয়ন্ত্রণে প্রি ইনজেস্টিভ স্যাটেশন ভূমিকা পালন করতে পারে। যাই হোক, এই প্রভাবগুলির অন্তর্নিহিত কেন্দ্রীয় প্রক্রিয়াগুলি খারাপভাবে বোঝা যায় না এবং GLP-1 R এর লক্ষ্যগুলি বিতর্কিত থাকে। এখানে কিউ সিক কিম এবং সহকর্মীরা স্থূল ব্যক্তিদের জড়িত একটি ফেজ নির্দিষ্ট ক্লিনিক্যাল ট্রায়ালের ফলাফল উপস্থাপন করেছেন। গবেষণা দল GLP-1 RA চিকিৎসার সাথে বা ছাড়াই বেসলাইন, প্রাক ইনজেস্টিভ এবং ইনজেস্টিভ পর্যায়গুলিতে তৃপ্তি জরিপ পরিচালনা করেছে। ফলাফলগুলি দেখাইছে যে GLP-1 RA চিকিৎসা ধারাবাহিকভাবে সমস্ত পর্যায়ে তৃপ্তির সূচক বা পূর্ণতার সামগ্রিক অনুভূতি বৃদ্ধি করেছে। যখন নিয়ন্ত্রণ গোষ্ঠী বেসলাইন থেকে প্রাক ইনজেস্টিভ পর্যায়ে হ্রাস বা কম দেখিয়েছে, তখন প্রাক ইনজেস্টিভ পর্যায়ে GLP-1 RA বেসলাইনের তুলনায় স্যাটিয়েশন সূচক উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। সম্ভাব্য খাদ্যগ্রহণ, খাদ্য পুরস্কার এবং অনুপ্রেরণা স্যাটেশন সূচকগুলিকে বাড়িয়েওছে। মানুষ এবং ইঁদুরের মস্তিষ্কের নমুনা বিশ্লেষণের মাধ্যমে কিম এট আল ডরসোমেডিয়াল হাইপোথ্যালামাসে চিহ্নিত নিউরাল সার্কিট যা খাদ্যের আকাঙ্ক্ষাকে স্যাঁতস্যাঁতে করতে এই অ্যাগনিস্টদের সাথে যোগাযোগ করে। এই নিউরনের অপটোজেনেটিক ম্যানিপুলেশন স্যাটিয়েশন ঘটায় এবং ক্যালসিয়াম ইমেজিং প্রি ইনজেস্টিভ স্যাটিয়েশন এনকোডিংয়ে তাদের সক্রিয় সম্পৃক্ততা প্রদর্শন করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।